আল্লাহ কোরআনে বলছেন ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস-সালাত, যত রকমের মদদ নেওয়ার আছে তুমি নমাজ পড়ো আর নিজের দেহটাকে আল্লাহর কাছে করো, আল্লাহর কাছাকাছি এসে তুমি আল্লাহকে বলো, তোমার কাজ হবে। সিজদাতে পড়ে দোয়া করা, কি দোয়া করবেন? ঝামেলা করিয়েন না, খালি শিখে রাখেন। আপনি পাবলিক, আরবিতে দোয়া মুখস্থ নাই, দুরাকাত নফল নামাজ পড়বেন, তো নফল নামাজে সাজদাতে গিয়ে আপনি যদি বানাওয়াটি দোয়া বলেন, এমনি বানাওয়াটি দোয়া, তো এক দল আলেম বলছেন নিজের ভাষাতেও যদি বলে তবুও নমাজ নষ্ট হবে না। নিজের ভাষাতে, আরবি ভাষাতে নয়। এক জাহান আলেমের ফতোয়া হলো এই, ফরজ নামাজে নয়, নফল নামাজের ভিতরে সাজদাতে পড়ে গিয়ে ও যদি আল্লাহ তাআলার কাছে চাই, তো রব্বুল আলামিন বলছেন আমার নিকটে আসতে গেলে বান্দাকে আমি বঞ্চিত করে পাঠাই না, যেটা চাইবে সেটাই সে পেয়ে যাবে। কি চাইছেন? রুজি চান? চান না? আপনাকে রুজি চাইতে বলা হচ্ছে তো সাজদাতে। কি চাইছেন? বেটি সাবালিকা আছে, বিয়ে হয় না, আপনি বর চাইছেন, আল্লাহ তাআলাকে সাজদাতে বলেন। অসুখ হয়ে পড়ে আছেন, আল্লাহ তাআলাকে বলেন অসুখ ভালো হচ্ছে না, আল্লাহ তুমি আমাকে শিফা দাও। কি অভাবটা আছে, অভিযোগটা আছে, আপনি যেটা বলবেন সেটাই পাওয়া যাবে। এখন এই কথার মূলে যদি পরীক্ষা করতে যাই তো ভালো করে বুঝেন, যারা নামাজ পড়ে তারা মুসলমান, যারা নামাজ পড়ে না তারা মুসলমান থেকে খারেজ, তারা হলো বেঈমান শয়তান। যারা নামাজ পড়ে না তারা তারা যদি মরে যায়, সৌদি আরবের মুফতিদের ফতোয়া আছে এবং তাদের আমল পর্যন্ত আছে, যদি জানতে পারে এই লোকটা মারা গেছে, নামাজি ছিল না, তাহলে তাকে ধোয়াবে, ধোয়াবের পরে কাফন দেবে, মিউনিসিপ্যালিটির লোকেরা বাড়ি থেকে নিয়ে যাবে, যাওয়ার পরে তাকে কোনো কবরস্থানে সমাহিত করবে না, কোনো একটা পাহাড়ের চূড়ায় নিয়ে যাবে, আর যাওয়ার পরে তাকে উপরে শূন্য পাহাড়ের উপরে রেখে দিয়ে চলে আসবে। ওখানে যদি চিলকাক থাকে তো তাকে খাবে, আর চিলকাক যদি না থাকে তো শুকিয়ে শুকিয়ে আমচুর হয়ে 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 শুকিয়ে শুকিয়ে ওখানেই পড়ে থাকবে। আরবের লোকেরা যদি জানতে পারে যে নমাজি নয়, ওর জানাজাই হবে না, বাকিতে কবর হবে না, জান্নাতুল মুআল্লাতে কবর হবে না, ওকে পাহাড়ের চূড়ায় রেখে দিয়ে চলে আসবে। এবং সঠিক ফতোয়া কি? লোকটা নমাজি ছিল না, যদি এই গ্রামে মারা যায় তাহলে ফতোয়া হলো এই, ওই লোকটা যেদিন মারা যাবে সেদিন দলুয়াখাড়ি গ্রামের লোকেদের যেটা সরকারি কবরস্থান আছে, ওই মুসলমানদের কবরস্থানে তাকে মাটি দেওয়া যাবে না। ওইখানে মুমিনিন মুসলমানদের লাশ আছে, ওই জায়গাতে কাফেরকে পুঁতা যাবে না, কাফেরকে মাটি দেওয়া যাবে না। ওকে অন্য কোনো এক জায়গায় বাবুরের গাছের তলায়, হিদলের গাছের তলায় কিংবা তার বাপের বাঁশ বাগানেই একাই তাকে কবর দিয়ে দাও, মুসলমানদের কবরস্থানে তাকে দাফন করা যাবে না। এটা তো আইন। এখন আপনি বলেন ঠকবাস্তে গাঁওজাড়, এ মজলিসে দু হাজার লোক বসে আছেন, কতটি লোক আল্লাহর আইন অনুযায়ী মুসলমানদের কবরস্থানে ঘুমাতে পাবেন বা সমাহিত হওয়ার সুযোগ পাবেন? আল্লাহ তুমি জানো। কেন? আক্কেলটা হয়ে গেছে, বুদ্ধিটা হয়ে গেছে মুশরিকদের মতো। কি করে হলো এরকম? একটা দাড়িওয়ালা লোক, টুপি মাথায় দেওয়া লোক, আল্লাহর শরীয়তকে মানে না। কে বলল? খোঁজ নিয়ে দেখো গা, বেটিকে জমি দেয়নি, সব জমি বেটাকে লিখে দিয়ে বসে আছে। দাড়িওয়ালা নয়, তবুও টুপি মাথায় দেয়, একটু নমাজ রোজাগুলো করে। লোকটার খোঁজ নিয়ে দেখো গা, এর ভেতরে অন্যান্য দোষ আছে। কেমন দোষ? এ লোকটা হারাম ব্যবসা করে, সুদের সঙ্গে জড়িয়ে আছে। ওকে হাজারবার বুঝাতে গেলে সুদের ব্যবসা ছাড়েনি। বাড়ি করেছে সুদের টাকায়, গাড়ি করেছে সুদের টাকায়। যে মানুষটা সুদখড়ি করে মরবে সে মানুষটা তো জান্নাতি নয়। কত আছে এমন ঠকবাস্তে গাঁও জাড়। চায়ের দোকানে আশেপাশে যদি কোনো তীরমোহনী থাকে, মাগরিবের টাইমে চা খেতে গিয়ে বসে আছেন, ওই বেঞ্চের ভেতরে গায়ের মুসলিম তাও আছে, উজ্জ্বল কুমার আছে, হরেন আছে, তারপরে তপন আছে, শঙ্কর আছে, বিভিন্ন লোক নামের চার দোকানে চা খাচ্ছে। আপনিও খাচ্ছেন। আজান পড়ে গেল, হাইয়া আলাল ফালা, হাইয়া আলাস সালাহ, নমাজ পড়তে এসো। নমাজ পড়তে যদি না আসবে তো আল্লাহ তাআলা আবার বলাচ্ছেন হাইয়া আলাল ফালা, তোমার কল্যাণের জন্য তুমি এসো, তোমার লাভের জন্য এসো। তারপরে যদি দেখা যায় আপনার পাছাটা বেঞ্চে লেগেই আছে, আপনি নিজের পাছাটা বেঞ্চ থেকে ছাড়াননি, আল্লাহর ডাক আপনাকে বেঞ্চ থেকে খিঁচতে পারলো না, টানতে পারলো না, আপনি ওই জায়গাতে বসেই থেকে গেলেন। তো যেমন সুজল, যেমন উজ্জ্বল, যেমন আর আর লোকগুলো বেঞ্চে বসে থেকেই গেল, নমাজ পড়তে গেল না। ওর তো নমাজ নাই, আপনার নমাজ ছিল, অথচ আপনি তাদের মতো বসে থেকে গেলেন। তাহলে আপনি ইনসাফ করে বলেন তো যে ওই তপন কুমারের থেকে আর স্বপন কুমারের থেকে আর আপনার মতো নুরুল ইসলামের মাঝখানে কয় আনা তফাৎ আছে রে দাদা?
ফরক আছে নাই? এরকম লোক কতটি পাবেন? বলছে ঝাঁকে ঝাঁক। যেদিন ইজা জা সূরাটা নাজিল হলো, যেদিন ইজা জা সূরাটা নাজিল হলো, একটু মাথাটাকে নাড়ান না জি। তো এই সূরাটাতে কি লেখা আছে? যে ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ইসলামের ভেতরে ঝাঁকে ঝাঁক ঝাঁকে ঝাঁক মুশরিকেরা ঢুকতে লাগবে, আর দ্বিধা করবে না, আর জ্বালা যন্ত্রণা করবে না। এখন সারি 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 লোক ইসলামে দীক্ষিত হবে। তো যেদিন এমন পজিশনটা তৈরি হবে, হে নবী, সেদিন আপনাকে আর দুনিয়াতে রাখা হবে না, আপনাকে আসমানে নিয়ে চলে যাওয়া হবে। দায়িত্ব শেষ। তো ইসলামে ঢুকেছিল মানুষ দলে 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 দলে। আবার ওলামায়ে দিন বলছেন কি, বিভিন্ন হাদিসের আলোকে যেভাবে দলে দলে মুসলমান হয়েছে, ইসলামে ঢুকেছে, একদিন আসবে যে ওই রকম দলে দলে ইসলাম থেকে মানুষ বেরিয়ে যাবে, দলে দলে বেরিয়ে যাবে, দলে দলে বেরিয়ে যাবে। ওই দিন কি এসেছে এখন আমাদের দেশে? না, আসেনি। আপনি বলছেন আসেনি, আমি বলছি আসছে, এসে গেছে। কেমন করে? আমি চিনি না, কিন্তু আপনাকে চিনিয়ে দিচ্ছি। কি কথা বলে চিনাচ্ছি? লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন। কোনো মানুষ যদি জেনা করে, তো জেনা করার সময় মানুষটা মুমিন থাকে না। এবার জেনা করেছে সোমবারের দিন কোনো ছেলে এবং কোনো মেয়ে, ওই ছেলেটাকে খাস করে আল্লাহর মসজিদে গিয়ে আল্লাহকে বলেছে, রব্বুল আলামিন, সোমবারের দিন রাতের বেলায় আমের বাগানে উমুকের মেয়ের সঙ্গে বদফেলি করেছি, আল্লাহ তুমি আমাকে মাপ দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা দাও। যতক্ষণ পর্যন্ত ক্ষমা হয়নি ততক্ষণ পর্যন্ত আপনার কাছে ঈমান নাই, আপনি ঈমান থেকে খারিজ হয়ে রয়েছেন। নবীজি বলছেন, ওয়ালা ইয়াশরিবুল খামরা শারিবুন ওয়া হুয়া মুমিনুন, যে কোনো মানুষ মদ্যপান করে, তো যখন মদ পান করে তখন সে মুসলমান থাকে না, মুমিন থাকে না, মুমিন থেকে বেরিয়ে যায়। তো যখন কোনো মানুষটা বোতলের মদকে খেয়ে হুঁশ হারিয়ে দিল, হুঁশ হারিয়ে দেওয়ার ছ ঘন্টা পরে যখন তার হুঁশ ফিরে এলো, তখন কোনো মদখোর কি আল্লাহর মসজিদে যায়, আর যাওয়ার পরে বলে, আল্লাহ রাব্বুল আলামিন, গতকাল সন্ধ্যার সময় মদ খেয়েছিলাম, আট ঘন্টা একেবারে বেহুশ হয়ে পড়েছিলাম, আমার তো ঈমান ছিল না, তুমি আমাকে মাপ দাও, ক্ষমা দাও। যতক্ষণ পর্যন্ত মাপ না হবে ততক্ষণ তার ইমান তার ভিতরে ফেরত আসবে না। কিন্তু আমাদের দেশের হাজার হাজার মদখোর মদ খাওয়ার পরে আল্লাহর কাছে মাপ চাইনি, হাজার হাজার চোর চুরি করার পরে আল্লাহর কাছে মাপ চাইনি, হাজার হাজার ব্যভিচারী ব্যভিচার করার পরে আল্লাহর কাছে মাপ চাইনি। এর মানে হলো কি, সে এখন ইমানদার হয়ে নাই, ইমানের সীমানা থেকে বেরিয়ে গেছে। আল্লাহর কসম খেয়ে বলছি, ওই লোকগুলো এই হালাতে যদি মরে যায় তাহলে মুসলমানের মরণ তার হলো না। কত আউট হয়ে বসে আছে হিসেব করেছেন? আরও হিসেব করেন না। তবে একটা কথা বলছি, ঘড়িতে বারোটা বাজবে না তার আগে আপনার জন্য বারোটা না বাজে। কথাটা বুঝতে পারলেন তো? এত তাড়াতাড়ি বারোটা বাজায়েন না আপনি। আমি অনেক দূর থেকে এসেছি, আমাকে খানিকক্ষণ কথা বলতে দেন। আর একটা বলছি, কবে যে আপনার বাড়ি থেকে, আপনার দেশ থেকে ইমান ঝাঁকে ঝাঁকে লোক পালিয়ে গেছে খেয়াল করেননি। একটা উদাহরণ দিই। রাসূলুল্লাহ বলছেন, মান তারাকা সালাসা জুমাআতিন তাহাওয়ানান কাআন্নাহু নাবাজাল ইসলামা ওয়ারা জাহরিহি। কোনো মানুষ যদি পর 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 তিনটা জুমাকে ছেড়ে দেয় ওয়া কারণে, বিনা কারণে, বিনা অজুহাতে তিনটা জুমাকে যদি ছেড়ে দেয়, তো রসুল বলছেন সেই লোকটা যেন ইসলামকে একটা ডালিতে করে নিয়ে বাড়ির পিছন দিকে গিয়ে একটা খাল খুঁড়ে দিয়ে খালে পুঁতে দিয়ে চলে আসলো। তার মানে ওর কাছে ইসলাম বলে আর কিছু বাকি নাই। আপনি বলেন, এরকম লোক দলুয়াখাড়িতে আছে, ধাঁওতাতে আছে, ডাঙ্গিতে আছে, রাসাখুয়ার শেরশাবাদের গ্রামগুলোতে এরকম লোক আছে? কথা খুব সত্য, ঝাঁকে ঝাঁকে ইসলাম থেকে বেরিয়ে যাবে। আচ্ছা, আপনি আমাকে জিজ্ঞেস করেন, বলে সাহেব এমন হচ্ছে কেন, এমন কেন হচ্ছে? তো এমন কেন হচ্ছে তার সাথে সাথে আপনি প্রশ্ন করছেন, তোমরা কি ওয়াজ করো না নাকি? জি ওয়াজ তো করছি। তোমরা কি সহি হাদিসগুলো বলো না নাকি? জি সহি হাদিস তো বলছি, তো তারপরেও কেন মানুষ এরকম হচ্ছে? তো এর জবাব আমি কি দেবো আপনাকে? এর জবাব হলো সোজা। কি সোজা?
সিগারেটের প্যাকেটে লেখা আছে, সিগারেটের প্যাকেটে লেখা আছে, কি লেখা আছে? তাম্বাকের প্যাকেট, তাম্বাকুর প্যাকেটে লেখা আছে, খৈনির প্যাকেটের উপরে লেখা আছে। শুধু লেখা নাই রে দাদা, এই গলার ছবিটা দেওয়া আছে যেখানে ক্যান্সারের ঘাগুলো দগ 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 করে তাকাচ্ছে আপনার দিকে, লাল টুকটুকে হয়ে যে ঘা হয়, তো সেই ঘায়ের ছবি দেখা দেওয়া আছে কিসে? তো বলবান ছাপ খাইনির প্যাকেটে ওই ছবিটা ঘায়ের দেওয়া আছে কিসে? তো সিগারেটের প্যাকেটে। আবার লেখা আছে সেখানে কি, তামাক হলো ক্যান্সারের কারণ, সিগারেট হলো ক্যান্সারের কারণ। তিন চারটা লোক কহেন, ঘা ছবিটা লক্ষ্য করেছেন আপনারা? এরা তো সিগারেট খায় না, তো এরা কি বুঝতে পারবে? এই খাইনি খাওয়াগুলো বলেন তো কেউ একটা, খাইনির প্যাকেটে মানুষের ললির ঘা ছবি ছাপা নাই যে, কেউ ডরে কহে না যে আমি কি সিগারেট, এই আমি কি খাইনি খাই মুলি সাহেব? সবাই জানছেন যে এতে কি হবে, ক্যান্সার হবে। আচ্ছা, এত বড় কথা আর এত দগদগে ঘা, তার ছবি দেওয়া আছে, আর ছবিটা বলতে পারে না, মুখ ফুটা খালি এমনি করে দেখাচ্ছে, দেখে মনে মনে কইছে, দেখে হুঁশ কর হে জবেদের বেটা। এ তো কোনো জবেদের বেটাকে হুঁশ করছে? করে না, করে না। যারা দিল্লি বোম্বাই যেছে তো তিন দিনের মতন ট্রেনে উঠবে, তো একসাথে চার প্যাকেট পাঁচ প্যাকেট খাইনি লিয়া উঠছে, বুঝছো, ট্রেনে পাবি না বে। কত জান্নাতের নিয়ামত ব্যাগে ভরে চুনের সব ডিব্বা লিয়া উঠে গেল, গুলছে আর খাইছে, মলছে আর খাইছে আর চলে যাচ্ছে। তা আমি জিজ্ঞাসা করছি, এত সাবধানবাণী দেওয়ার পরে খাইনি খাওয়া বাড়ছে না কমছে? উত্তর দেন আপনারা, বাড়ছে না কমছে? বাড়ছে। এতগুলো কথা বলার পরে তিরঙ্গা আর গুটকা আর খাইনি আর পাঁচ হাজারি আর শেখর আর চন্দ্রশেখর, এগুলো সব খাওয়া কমছে না বাড়ছে? বাড়ছে। তো বাড়ছে কেন? বাড়ছেটা কি জন্য? আপনি আমার কাছে জবাব চাইছেন, আপনি আপনাকে আমি উল্টা কথা বললাম। আপনারা এই লোকটি তো সবাই জানেন, আর কিয়ামত পর্যন্ত যতদিন মুসলমান থাকবে তারা জানবে যে দাজ্জালের এক চোখ হবে না দুই চোখ হবে? জি, লাল গামছাওয়ালা কয় কয়টা চোখ হবে দাজ্জালের?
এই শালা কোন ডিয়ারকানা লোক এগুলো যে দাজ্জালের কয়টা চোখ হবে? একটা। তো একটা চোখের যদি দাজ্জালকে দেখতে পাওয়া যায়, তো প্রথমে আপনি চিনতে পারলেন কি পারলেন না যে আমার মতো দশটাকে যদি এক জায়গাতে করা যায় তো এত বড় দেহ হবে কার? তো দাজ্জালের। এত মস্তান, ষোলো ফিট আর আঠারো ফিট উঁচা, এরকম মোটা তাজা মানুষটার চোখ একটাই, এটাই তো দাজ্জাল। হ্যাঁ, তো আপনি তো চিনে নিলেন যে এটা দাজ্জাল। তো তারপরে দাজ্জালের একদিকে থাকবে জান্নাত আর দাজ্জালের এক হাতে থাকবে জাহান্নাম। লোককে বলবে, সলমান চাচা জান্নাত যাবি না জাহান্নামে যাবি?